ফকি যারা তারা বলছেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা এটা ফরজ, তারপরের গুরুত্ব যেটা এটা হলো ওয়াজিব, তারপরের গুরুত্ব যেটা সেটা হলো সুন্নতে মুআক্কাদা, তারপরে যেটা গুরুত্ব সেটা হলো সুন্নতে জায়েদা, আর সুন্নতে জায়েদার অপর নাম হলো নফল। এটা হলো ফকিদের কথা। আর মুহাদ্দিসরা সরাসরি দুই ভাগে ভাগ করছেন, নামাজ দুই প্রকার, হয় ফরজ নয় নফল, হয় ফরজ নয় নফল। তাহলে বারো রাকাত যে সুন্নাত সেটা নফলের অন্তর্ভুক্ত, আর আমরা যে সতেরো রাকাত ফরজ সালাত আদায় করি এটা ফরজের অন্তর্ভুক্ত। এই সতেরো রাকাত বাদ দিয়ে যা পড়েন এক কথায় সবই নফল বা সুন্নাত। আমরা সুন্নাতে বলতে পারি, নফলও বলতে পারি, কিন্তু এই যে সুন্নাত এইটা নফল আপনি যে নামই দেন, কিন্তু এটা কখনো কখনো ফরজের সমান দামি হবে। এই কথাটা আবারও বলছি, এই যে ফরজের আগে সুন্নাত পড়েন, ফরজের পরে সুন্নাত পড়েন, এটা নফল বলেন আর সুন্নাত বলেন, গুরুত্বগত দিক থেকে এটা নফল সুন্নাত হলেও একটা সময় এই নফল এই সুন্নাত ফরজের সমান কভার দিবে। হাদিস শোনাচ্ছি, শোনেন, সুনান তিরমিজি হাদিস নাম্বার চারশো তেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার হিসাব হবে সলাতের। আপনারা কি বলতে পারেন এটা কি নফল সালাতের না ফরজ সালাতের? ফরজ সালাতের। নফলের হিসাব আল্লাহ প্রথমে করবেন না, প্রথমে হিসাব কি? ফরজগুলোর হিসাব দাও। তুমি পাঁচ ওয়াক্ত ফরজ সতেরো রাকাত এটা কি পড়ছো কিনা হিসাব দাও। তো সর্বপ্রথম আল্লাহ কিসের হিসাব নেবেন? ফরজ সলাতের। আচ্ছা, তারপরে তিনি বলছেন ফাইন সলাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। ফরজ নামাজের ঈশা হিসাব যদি কোনো বান্দার পক্ষ থেকে, বান্দির পক্ষ থেকে সঠিক পাওয়া যায়, এই বান্দাই সফল কাম হবে, মানে জান্নাত পাবে, আর এই বান্দাই জাহান্নাম থেকে মুক্তি পাবে। আচ্ছা, এরপরে বলছেন ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। যদি ফরজ নামাজে ঘাটতি হয়ে যায় তাহলে এই এই বান্দা এই বান্দি ক্ষতিগ্রস্ত হবে এবং দুঃখিত হবে। এরপরে এই ক্ষতি থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা একটা পন্থা রেখেছেন, এই পন্থায় কেউ কেউ বেঁচে যাবে। এটা একটু ভালো করে শোনেন, রেজাউল ভাই আমাদের তাকিয়ে শোনেন, শোনেন এই শব্দটা আমি আরবি বলছি। ফাইন ইনতাকাসা মিন ফারিদাতিহি শাইউন। রেজাউল, তুমি গত জুমা থেকে এই জুমায় পাঁচ ওয়াক্তের ফরজ হিসাব দাও। এক সপ্তাহে সাত দিন পাঁচ সাতা পঁয়ত্রিশ অক্ত, রেজাউল পড়ছে চৌত্রিশ অক্ত, এক অক্ত পড়ে নেই।
খেয়াল করেন, তখন আল্লাহ তাআলা এই রেজাউলকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলবেন, উনজুরু হাল্লি আবদি মিন তাতাওউইন, আমার ফেরেশতারা দেখো তো আমার বান্দার কোনো সুন্নাত বা নফল সালাত আছে কিনা, দেখো তো সুন্নাত নফল সালাত আছে কিনা। হ্যাঁ, রেজাউল জোহরের চার রাকাত ফরজ পড়ে নাই, কিন্তু তার রেজাউলের অন্য সময়ে চার রাকাত সুন্নাত পড়ছে। এবার আল্লাহ তাআলা বলবেন এই সুন্নাত এই চার রাকাতকে ফরজ ধরো, ফরজ ধরে তারপরে তার ফরজের গ্যাপটাকে পূরণ করে দেখো তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। আমি আগে কি কথাটা বলছিলাম মনে আছে? যদিও এটা সুন্নাত, যদিও এটা নফল, কখনো এটা ফরজের ঘাটতি পূরণ করবে। তাহলে সুন্নাত নফলকে একেবারে অবহেলা করা যাবে না। ব্যস্ত আছেন সমস্যা নাই, আমার আমার নিজের বনাইয়া আপন বনাইয়া ব্যবসা করে, তো হের ব্যবসা এমন ব্যবসা, নামাজের সময় লোকজন বেশি কাস্টমার আসে, পুরো নামাজ ছাড়িয়ে দেওয়ার কায়দা। পরে আমি বলছি কি তোমার সুন্নাত দরকার নেই, তোমার সুন্নাতই বাদ, তুমি অজুটা যখন ফ্রি থাকো আগে অজুটা করে রেডি থাকবা, অক্ত হয়ে যাবে, মাগরিবের শুধু তিন রাকাত ফরজ পড়বা, সুন্নাত তোমার দরকারই নেই। তাহলে কি হবে, তুমি মুসলিম থাকবা, আল্লাহর ফরজ ইবাদতটা হবে, তোমার রিজিকটাও ঠিক থাকবে। এখন যদি তুমি ওই আরও দুই রাকাত মিলে পাঁচ টাকা তোমার বড় হয়ে যায়, জোহরের দশ টাকা বড় হয়ে যায়, এখন বড়োর কারণে সময়ও পাইবা না, পুরা নামাজ যাওয়ার চাইতে সুন্নাত বাদ দিয়ে ফরজটা পড়ো, কমপক্ষে আল্লাহর হুকুমটা ঠিক থাকবে। তবে তোমার সুন্নাত দরকার নাই, তুমি শুধু ফরজটা পড়ো। এখন এমন যদি আপনারা কোনো ব্যস্ত হন তাহলে অবশ্যই আপনি সুন্নাত ছেড়ে দিতে পারবেন, কারণ সুন্নাত একটা নফল ইবাদত, সুন্নাত ইবাদত, তার চাইতে যদি আপনার গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকে আপনি করেন। কিন্তু যদি কোনো ব্যস্ত না থাকে, জরুরি কোনো কাজ না থাকে, তাহলে আপনাদেরকে আমি জোরালো পরামর্শ দেব, এটা সুন্নাত ঠিক, এটা নফল ঠিক, এক সময় যেহেতু ফরজের ঘাটতি পূরণ করবে, আমার সময় আছে, আমি কেন পড়বো না, ছাড়বো? পড়বো। আমাদের বিরুদ্ধে অনেকের একটা অভিযোগ আছে, জুমার দিন আমাদের জামে মসজিদে আমাদের সাথে অনেক ভাইয়েরা আসেন, আমরাও অনেকে নিয়ে আসি, চলেন ভাই জুমার নামাজ তো অনেক পড়লেন, বাইতুল আমান মসজিদে একটু পড়ে আসে। দেখা গেছে আমি ফরজটা পড়ে সোজা মসজিদ থেকে বেরিয়ে গেছি, এক টাকা তো বললাম না নফল সুন্নাত, আপনার কোনো গুনাহ হয় নাই, কিন্তু যে লোকটা আসছে না আপনার ব্যাপারে কুধারণা করবো, ওরা সুন্নতই পড়ে না, এই ধারণা কিন্তু আছে আমাদের ব্যাপারে অনেকের। তা আমি আপনাদের অনুরোধ করব যে যদি আপনার ব্যস্ত থাকে চলে যান, কোনো আপত্তি নেই, কিন্তু ব্যস্ত না থাকলে দুই চার রাকাত পড়ে বের হন, তাতে কি হবে, এটা এক সময় আপনার ফরজের সমান মূল্যায়ন হবে।
আচ্ছা, তারপরে হাদিসের এবার দেখেন, ফায়ুকাম্মালু বিহি মান তাকাসা মিনাল ফারিদা সুম্মা ইয়াকুনু সাইরু আমালি। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এই সুন্নাত নফল সালাতগুলোকে ফরজের সমতুল্য ধরে তাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। এইটা শুধু সলাতের ক্ষেত্রে না, আরেকটু কথা শুনে রাখেন, ফরজ সলাতে ঘাটতি হলে নফল সুন্নাত সলাত দিয়ে পূরণ করে আল্লাহ বাঁচানোর চেষ্টা করবেন। ফরজ সিয়ামে যদি কোনো ঘাটতি থাকে, নফল সুন্নাত সিয়াম দিয়ে আল্লাহ ফরজের ঘাটতি পূরণ করার চেষ্টা করবেন। ফরজ জাকাতে যদি কোনো ত্রুটি থাকে, নফল সুন্নাত দান দিয়ে আল্লাহ ঘাটতি পূরণ করে বাঁচানোর চেষ্টা করবেন। অনুরূপভাবে ফরজ হজ আপনি আদায় করেছেন কিন্তু আদায় হয় নাই, নফল আপনি উমরা করেছেন, আল্লাহ তাআলা এই নফল উমরা অথবা নফল হজ করেছেন, এই হজ নফলটা দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে হলেও আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। এটা আল্লাহর দয়া। এজন্য ফরজ তো অবশ্যই কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, কিন্তু সুন্নাত নফল বিনা কারণে আমরা ছাড়ব না। ওজোর হলে ছেড়ে দেন, সমস্যা নেই। আচ্ছা, এই যে ফরজের আগে আর এই যে ফরজের পরে সুন্নাত বা নফল সালাত আমরা আদায় করি, আমাদের আদায় করার ক্ষেত্রে দুইটা সূত্র মনে রাখতে হবে। দুইটা সূত্র। এক নম্বর সূত্রটা মনে রাখেন যে ফরজ যেই জায়গায় দাঁড়িয়ে পড়ব, সুন্নাতটা ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে পড়ব না, স্থান পরিবর্তন করে পড়া। আপনি এখানে দাঁড়িয়ে পড়েছেন ফরজ, সামনে জায়গা পেলে সামনে জায়গায় পড়বেন সুন্নাত, সামনে জায়গা নেই পিছনে জায়গা আছে পিছনে যেয়ে পড়বেন সুন্নাত, পিছনেও জায়গা নেই ডানে জায়গা আছে ডানে গিয়ে পড়বেন সুন্নাত, ডানেও জায়গা নেই বামে গিয়ে জায়গা আছে বামে গিয়ে পড়বেন সুন্নাত, ডানে বামে পিছনের জায়গা কোথাও নাই। সাহাবীরা একটা পন্থা অবলম্বন করতেন, আমরা এটা করতে পারি, কারণ আমরা আহলে হাদিস যারা আছে আলহামদুলিল্লাহ একটু সচেতন, সাধারণ মুসল্লিরা অসচেতন, অর্থাৎ তারা পারবে না। কি আমার পাশে আছে আব্দুল মাজিদ ভাই, মাজিদ ভাই আপনি এখানে আসেন আমি ওখানে যাই, সাহাবীরা এরকম করতেন। কোনো জায়গায় জায়গা নেই, এখন কী করবে সাহাবীরা? ভাই আপনি ওখানে ফরজ পড়ছেন না, আপনি এখানে আসেন আমি ওখানে যাই, মানে ব্যক্তি পরিবর্তন, তা দিয়ে জায়গার পরিবর্তন হয়ে গেল। হাদিস দেখেন, আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার আট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আই আজিজু আহাদুকুম মান ইয়াতাকাদ্দামা আই ইয়াতাআখারা আও আই ইয়ামিনিহি আও আই শামিলিহি ফিস সালাতি ফিস সুবহাত। এ আমার সাহাবীরা, তোমরা কি পারো না যেই জায়গায় দাঁড়িয়ে ফরজটা পড়ছো তার একটু সামনে গিয়ে সুন্নাত পড়বা, পিছনে গিয়ে সুন্নাত পড়বা, অথবা ডানে গিয়ে সুন্নাত পড়বা, অথবা বামে গিয়ে সুন্নাত পড়বা, তোমরা কি স্থান পরিবর্তন করে সুন্নাত নফলটা পড়তে পারো না?
এ কথা বলছেন কে? আমাদের নবী। কাদেরকে? সাহাবীদেরকে। তা নবীদেরকে, সাহাবীদেরকে বোঝাতে চাইলেন তোমরা যেখানে দাঁড়িয়ে ফরজ পড়বা ওখানে সুন্নাত না পড়ে ডানে বামে সামনে পিছনে যেখানে পাও ওখানে একটু স্থান পরিবর্তন করে পড়ো। কারণ এটার দুইটা কারণ। এক, যখন আপনি ফরজের জায়গায় দাঁড়িয়ে ফরজ পড়ে এরপরে সুন্নাতে দাঁড়াবেন, তখন ফরজ আর সুন্নাতের মধ্যে তফাৎ থাকে না। দেখেন পরে হাদিসটা আমি আপনাকে শোনাই। এ আন্না ইবনে ওমর রাআ রাজুলান ইউসাল্লি রাকাতাইনি ইয়াউমাল জুমআ ফি মাকামিহি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তিকে দেখলেন, তিনি জুমার দিন জামাতের সাথে ফরজ দুই রাকাত নামাজ পড়েছেন, যেখানে দাঁড়িয়ে পড়লেন ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে আবার সুন্নাত শুরু করছে। ফাদাফাউ, আব্দুল্লাহ ইবনে ওমর ধাক্কা, তাকে ধাক্কা দিলেন, ধাক্কা দিয়ে বললেন আতুসাল্লিল জুমা আরবা, এই মেয়ে তুমি কি জুমার নামাজ চার রাকাত পড়বা? জুমার নামাজ দুই রাকাত। বোঝাতে চাইলেন যেখানে তুমি দুই রাকাত পড়ছো ওখানে দাঁড়িয়ে আবার দুই রাকাত পড়তেছো, তার মানে তোমার এই সুন্নাতটা ফরজের সমান হয়ে গেছে। এই জন্য যে জায়গায় ফরজ পড়বো যদি ওখানে পড়েন ফরজের সুন্নাতের কোনো পার্থক্য থাকে না। পয়েন্ট এক। আরেকটা পয়েন্ট শোনেন, আমরা যে জায়গায় জায়গায় দাঁড়িয়ে রুকু করি সেজদা দেই, প্রত্যেকটা জায়গা কিয়ামতের দিন আমাদের পক্ষ হয়ে সাক্ষী দিবে। এখন আমি যদি একই জায়গায় দাঁড়াইয়া দুই দুই রাকাত করে পাঁচবারে দশ রাকাত সলাত আদায় করি, দশ রাকাতের সাক্ষীটা একেবারে একটা জায়গায় দিবে। আর আমি করছি কি, এখানে জায়গায় দুই রাকাত পড়ছি, এখানে সরে আবার দুই রাকাত পড়ছি, তো ও একবার সাক্ষী দিবে, ও আরেকবার সাক্ষী দিবে, সাক্ষীর পরিমাণ হলো কয়বার? এজন্য স্থান পরিবর্তন করে পড়লে আপনার জন্য কল্যাণ। এবার ইমাম সাহেব কি করবেন? ইমামের ব্যাপারেও হাদিস আছে। আবু দাউদ হাদিস নাম্বার ছয়শো ষোলো, মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউসাল্লিল ইমাম ফিল মাউদিইল্লাযী সাল্লা ফিহি হাত্তা ইয়াতাহাওয়ালা। ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে ফরজ সালাতের জামাতের ইমামতি করলেন তিনি সেখানে নয়, স্থান পরিবর্তন করে যেন নফল সুন্নাহ সালাত আদায় করেন। এই হাদিসটার উপর আমল হয় না আমাদের দেশের বেশিরভাগদের ইমামদের, পিছনে জায়গার অভাব নাই। এই যে বড় মসজিদ, আপনাদের এই বড় মসজিদ, আমরা দুই রাকাত জামাতে দুই কাতারের পরে আরও তো দুই তিন তিন রাকাত পরে থাকবে। তখন আমি আপনাদের ইমামতি করবো, ইমামতি করার পর ডানে অথবা বামে অথবা পিছনে আরেক জায়গা ওখানেও জায়গা নেই, একদম পিছনে গিয়ে পড়বো। কিন্তু আমাদের দেশের ইমামরা যেখানেই ফরজ পড়ে ঠিক ওখানেই সুন্নাত পড়ে, কোনো ওজোর ছাড়া। এটা একটা সুন্নাত বিরোধী আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই জায়গায় ফরজ এবং নফল পড়তে নিষেধ করেছেন।
আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম? সুন্নাতগুলো স্থান পরিবর্তন করে পড়া। এবার ফরজের আগে পরে সুন্নাত সম্পর্কে আপনার আরেকটা সূত্র মাথায় রাখতে হবে, সেটা হলো মসজিদ নির্মাণ করা হয়েছে ফরজ সালাত জামাতের সাথে আদায় করার জন্য আর এই জুমার খুতবার মাধ্যমে দিন শিক্ষা দেওয়ার জন্য। মসজিদে আসার মূলত দুইটি উদ্দেশ্য, ফরজ সালাত জামাতে পড়ব আর ইমাম যদি খুতবা দেয় খুতবা থেকে দিন শিখব, বা সেই সুন্নাত সালাতের জন্য, নফল সালাতের জন্য মসজিদ নির্মাণ করা হয়নি। তাহলে ফরজ সালাত আদায়ের জায়গা হলো মসজিদে জামাতের সাথে। ফরজের আগের সুন্নাত, ফরজের পরের সুন্নাতগুলো মসজিদে পড়া জায়েজ, নিজের ঘরে অথবা নিজের অফিসে পড়া উত্তম, অধিক নাকি। হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআলাইকুম বিসসালাতি ফি বুয়ুতিকুম, তোমাদের উচিত নফল সুন্নাত সালাতগুলো তোমাদের ঘরে পড়া। কেননা ফাইন্না খায়রা সালাতিল মারই ফি বাইতিহি ইল্লা সালাতাল মাকতুবা, তোমার ঘরে ফরজ সালাত আদায় চাইতে মসজিদে পড়া উত্তম, আবার মসজিদে নফল সুন্নাত পড়ার চাইতে তোমার ঘরে পড়া উত্তম। উল্টা কিন্তু নিয়ম, ফরজ সালাত ঘরের মধ্যে পড়লে হয়ে যাবে, কিন্তু মসজিদে পড়লে নাকি বেশি। আর নফল সালাত মসজিদে পড়লে হয়ে যাবে, কিন্তু মসজিদের চাইতে ঘরে পড়লে নাকি বেশি। এবার দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কথা বলেই ছেড়ে দেন নাই, তিনি নিজে আমল করে দেখিয়েছেন ঘরে নফল সুন্নাত আদায় করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দশ রাকাত নামাজ মুখস্থ রাখছি, ফরজের আগে পরে তিনি পড়তেন। এর ভিতরে দুইটা ছিল এমন, অরাকাতাইনি বা'দাল মাগরিবি ফি বাইতিহি, তিনি মসজিদে তিন রাকাত ফরজ জামায়াতের সাথে পড়াতেন, পড়ার পরে জিকির আজকার করে ঘরে চলে যেতেন, ঘরে যাওয়ার পরে দুই রাকাত পড়তেন। তাহলে রাসূল সাল্লাম নিজেও এই ফরজের পরের সুন্নাত কোথায় পড়েছেন? ঘরে। এর বলছেন অরাকাতাইনি বা'দাল ইশাই ফি বাইতিহি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছি ফরজ সালাত এশা চার রাকাত আমাদেরকে জামাতে নিয়ে তিনি ইমামতি করে পড়াইছেন, পড়ার পরে তিনি জিকির আজকার করে মসজিদ থেকে বের হয়ে চলে গেছেন, ঘরে গিয়ে আবার দুই রাকাত পড়ছেন, ওই যে যে সুন্নাত। তাহলে ফরজের আগে বা ফরজের পরে এই সুন্নাতগুলো নবী নিজে ঘরে পড়িয়ে দেখিয়েছেন যে ঘরে পড়া উত্তম, আমি উত্তমটা আমল করে দেখালাম। আচ্ছা, এবার শোনেন জুমার সালাত সম্পর্কে। কেউ যদি সুন্নাত মসজিদে পড়ে পড়তে পারে, জুমারে জুমার দিন প্রথমে মসজিদে ঢোকার পরে পড়বেন দুখুলুল মসজিদ দুই রাকাত। এখনও ইমাম খুতবা শুরু করে নাই, পড়েন চার রাকাত। এখনও ইমাম খুতবা শুরু করে নাই, আপনি ইচ্ছা করলে জিকির আজকার কোরআন তেলাওয়াত করতে পারেন বা দুই দুই রাকাত করে আপনি ইচ্ছা করে নফল পড়তে পারেন, এটার কোনো লিমিটেশন নাই কত রাকাত ইমাম খুতবা দেওয়ার আগ পর্যন্ত। আচ্ছা, ইমাম সাহেবের সাথে জামায়াতের সাথে দুই রাকাত ফরজ পড়লেন জুমার দিন, ফরজ পড়া শেষ, এখন আপনি কয়েকটা মাধ্যমে পড়তে পারেন। ফরজের পরে চার রাকাত সুন্নাত একসাথে মসজিদে পড়া যায়, ফরজের পরে শুধু দুই রাকাত সুন্নাত মসজিদে পড়া যায়, অথবা ফরজের পরে প্রথমে চার রাকাত পরে আবার দুই রাকাত মসজিদে পড়া যায়, অথবা এই যে চার রাকাত অথবা দুই রাকাত পুরা গিয়া ঘরে যেয়ে পড়া যায়, এভাবে পড়া যায়। অথবা আরেকটা পন্থা করা যায়, আপনি যদি কখনো দেখেন যে আমি এখন বাসায় যাব না, অন্য একটা কাজে চলে যাব, জুমার পরে মসজিদের চার রাকাত সুন্নাত পরে বের হয়ে যাবেন। কিন্তু যদি আপনি মনে করেন আমি মসজিদে পড়বো না, আমি ঘরে যেয়ে পড়বো, ঘরে গিয়ে দুই রাকাত পড়লেই এই চার রাকাতের সমান নেকি পাওয়া যাবে। কেন? এর কারণ হলো মসজিদ আসলে এবাদতের একটা নিরিবিলি জায়গা, ঘরটা কিন্তু এরকম নিরিবিলি জায়গা না। তো ঘরটা হলো প্রতিকূল পরিস্থিতি আর মসজিদ হলো অনুকূল পরিস্থিতি। প্রতিকূল পরিস্থিতি গিয়েও যে ব্যক্তি ইবাদত করে সে ব্যক্তি ওই অনুকূল পরিস্থিতির সমপরিমাণ নেকি পাবে। এখানে আমরা আছি যারা আমরা সচেতন, বেশিরভাগ বাড়ি ঘরের লোকদেরকে জিজ্ঞেস করবেন, ভাই ঘরে সুন্নাত নফল পড়া উচিত, ঘরে কি আপনি পড়বো, ঘরে কোনো পরিবেশ নেই, পোলাহিনী পেশাব প্রসাব করে বিভিন্ন জায়গায় অপরিচ্ছন্ন থুইয়া নামাজ জায়গার পরিবেশ নাই। কিন্তু একজন মুমিন মাত্রই ঘরটা থাকবে এমন জানি আমি যে কোনো জায়গা দাঁড়ায় নামাজ পড়তে পারি। শিশুরা তো করবেই, আপনি এটা পরিচ্ছন্ন করবেন না, নামাজ পড়েন না দেখি কি ঘর অপরিচ্ছন্ন থাকবে নাকি? না, এটা তো ইসলামের শিক্ষা না। নামাজ না পড়েন কিন্তু ঘরটা তো পরিচ্ছন্ন থাকবে। তাহলে আমরা যে শিক্ষাটা পেলাম সেটা হলো নফল সুন্নাতগুলো আমরা ঘরে পড়ব। এটার আরেকটা কারণ আছে, যেই ঘরে নফল সুন্নাত নামাজ পড়া হয় না এই ঘরটা হলো কবরের মতো। হাদিসের শব্দ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু ফি বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘরের মধ্যে সালাত আদায় করো, ওয়ালা তাজআলুহা কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ো না। আমি মারা গেছি, কবরে মাটি দিয়ে আসছেন, আমি কবরে শুয়ে থাকবো, কবরে কি আমি নামাজ পড়বো? কবর তো নামাজের জায়গা না। তাহলে এখন আপনার ঘরে সারা বছরের মধ্যে দুই রাকাত নামাজ পড়েন না, তাহলে আপনার ঘরটা আপনি নিজেই কবর বানিয়ে নিছেন।
এই জন্য মসজিদকে কবর, ঘরকে কবর বানানো যাবে না, দুই চার রাকাত নফল সুন্নাত হলেও পড়তে হবে, একটা উপকার। দুই নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজআলু ফি বুয়ুতিকুম মাকাবিরা, তোমরা তোমাদের বসবাসের ঘরকে কবর বানায় না। জেনে রাখো, ওয়া ইন্নাল বাইতিল্লাযী তাকরাউ ফীহিল বাকারা লা ইয়াদখুলুহুশ শাইতান, যেই ঘরের মধ্যে সূরা বাকারা পড়া হয় ওই ঘরে শয়তান ঢুকতে পারে না। তো সূরা বাকারা এটা একটা সূরা, সূরা বাকারা এটা তো একটা আয়াত। তো আপনি যখন নামাজ পড়বেন সূরা বাকারার দুই তিনটা আয়াত পড়েও যদি পড়েন আপনার ঘর শয়তান মুক্ত থাকবে। এজন্য আপনাদের এই ফরজের আগে পরে সুন্নাত নফল সম্পর্কে এই দ্বিতীয় সূত্রটা মাথায় রাখতে হবে। আমরা ঘরে নফল সুন্নাত পড়ার চেষ্টা করব, মসজিদে পড়লেও হবে, তবে একেবারে সব সময় মসজিদে পড়বেন না এমনটা না, সব সময় ঘরে পড়তে হবে এমনটা না, ঘরও ইবাদতের মাধ্যমে আবাদ করে রাখা উচিত।